আসসালামু আলাইকুম। আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ভিডিওটি অনেক পুরানো, কিন্তু এখন এটা নতুন করে ভাইরাল হয়েছে। সেই ভিডিওর কথা আপনাদের মাঝে বলবো। রাসেল ভাইপার একটি সাপ, যে সাপটা নাকি পুরো অজগর সাপের মতো দেখতে। তার লেজ চিকন, মাথা চিকন, তারপর পুরা বডি অংশটি মোটা অজগর সাপের মতো দেখতে, এমনকি চক্কর চক্করও সে অজগর সাপের মতো। সে রাসেল ভাইপার সাপটি কতটুক গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু না টেনে পুরো ভিডিও দেখেন। এখন এটা ঢাকা, এমনকি ঢাকার সাইডে এই সাপটা অনেক ছড়িয়ে পড়ছে। মানুষ এখন আতঙ্ক মধ্যে আছে যে যারা কৃষক খেতে যারা কাজ করতে যায় তারা ভয় পাইতেছে যে এই সাপ আর কখনো বেড়ায়। কিন্তু এই সাপটি সরাসরি একটি মানুষকে কামড়ায় না। যখন মানুষের একটি বাজ পায়, কোনো সাউন্ড পায়, তখন এই সাপটি ফুসফুস করে শব্দ করে ওড়ে অনেকবার। শব্দ করার পর যখন গিয়ে দেখে যে না, এখন তো আমার কাছে আসতেছে, আমার কোনো ক্ষতি করতে পারে, তখন এই সাপটা কামড় দেয়। এই সাপটা কামড় দেওয়ার সাথে সাথে কোনো লোক মারা যায় না। এটা যদি ব্যবস্থা নেয় তাহলে সেই লোকটা প্রাণে বেঁচে যায়। তা আসলে এই রাসেল ভাইপার সাপটি কত গুরুত্বপূর্ণ, কীরকম ক্ষতিকর, সেটা আমরা জানবো। এমনকি এই রাসেল ভাইপার সাপ একটি সাপুড়ে এই গ্রাম থেকে সাপটা ধরছে। তাই আমরা সেই সাপটা একটু দেখে আসি যে সাপটা আসলে দেখতে কীরকম দেখা যায়। চ্যানেলটি এখনই লাইক করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। চলুন মূল ভিডিওতে চলে যাই।